অত্র সংগঠনের সম্মানিত সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত আছে আমার সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে গাউসিয়া হক কমিটি আমরা দেখে আসতেছি, গাউসিয়া হক কমিটি বিভিন্ন ধরনের সেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত সারা বাংলাদেশে, শুধু সমিতিহাট ইউনিয়ন না, সারা বাংলাদেশে চিকিৎসা ক্ষেত্র থেকে শিক্ষাক্ষেত্র থেকে আরম্ভ করে সকল সেক্টরে গাউসিয়া হক কমিটির যে অবদান সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বর্তমানে যে আমাদের মাইজভান্ডার তরিকার মধ্যে গাউসিয়া হক কমিটি একমাত্র যারা বিভিন্ন ধরনের সেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত, সেই হিসাবে আমাদের অত্র ইউনিয়নের সমিতিহাট ইউনিয়নেরও তারা যে আজকে যে কর্মসূচি নিয়েছেন, কর্ণছেদন নাকছেদন যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের সমিতিহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক পরিবার, ছাত্রছাত্রীদের পরিবার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা ভাগ্যবান, আমাদের এই বিদ্যালয়ে তারা ভেন্যু করেছেন এবং আমরা আজকে তাদেরকে যত প্রকার সকল সুযোগ সুবিধার জন্য যা যা প্রয়োজন আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তা তা তাদেরকে আমরা সরবরাহ করব এবং তাদের যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, আমরা আমাদের আন্তরিক চেষ্টা করব আপনাদেরকে আপনাদের যথাযথভাবে আপনারা আপনাদের দায়িত্ব যথাযথ পালন করতে পারেন এবং আপনাদের কর্মসূচি যথাযথভাবে সম্পন্ন করতে পারেন এবং আপনাদের কর্মসূচি যাতে যথাযথভাবে সম্পন্ন হয় সে কামনায় আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শিক্ষক পরিষদ এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ভবিষ্যতেও এই ধরনের কর্মকাণ্ড আপনারা অব্যাহত রাখবেন এই আশাবাদ ব্যক্ত করতেছি এবং আপনাদের এই অনুষ্ঠান সফল এবং সুশৃঙ্খলভাবে যাতে সম্পন্ন করতে পারেন এই আশাবাদ মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
মাদ্দাজিল্লুহুল আলীর মহান কুজরু শরীফ উপলক্ষে বিনামূল্যে ওষুধসহ নাক কান ছেদন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে সমিতিহাট উচ্চ বিদ্যালয়ে সহযোগিতায় শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে। আজকে এই মহৎ আয়োজনে আমরা শরিক হতে পেরে নিজেকে গর্ববোধ করছি। বাবা জানের নির্দেশে সারা দেশে সবাই অবগত রয়েছেন, সারা দেশে বিভিন্ন কর্মসূচি হচ্ছে, মানবিক কাজ হচ্ছে। এই কাজগুলো আসলে আমরা এই সুন্দর এবং সফলভাবে করতে পারছি, সেই জন্য মহান রব্বুল আলামিন ও মাওলার দরবারে অশেষ কৃতজ্ঞতা পোষণ করছি। আমাদের এই নগণ্য গোলামদের এরকম একটা কর্মসূচি দেওয়ার জন্য শুকরিয়া জ্ঞাপন করছি মাওলার দরবারে। এবং আমাদের সমিতিহাট ৮ নং ওয়ার্ড শাখার পক্ষ থেকে আমরা এই আঞ্জামটি দিয়েছি। এ কাজে সবসময় ট্রাস্ট থেকে আমাদের সহযোগিতা করে আসছে মানবতার কল্যাণে, মানবতার কাজে। এবং ভবিষ্যতেও এই সমিতিরহাট ইউনিয়নে শাহানশাহ বাবাজানের ট্রাস্ট কর্তৃক অনেক আরও কল্যাণমূলক কাজ করব ইনশাল্লাহ। এবং অতীতে আমরা অনেক কিছু করেছি বাবাজানের কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে, বিভিন্ন মানুষকে সহযোগিতা করেছি বিয়ে খাতে, চিকিৎসা খাতে এবং আরও অন্যান্য খাতে। আমরা বিশেষ করে ঘরবাড়ি বন্যার সময় অসংখ্য মানুষকে আমরা আমাদের কল্যাণ ট্রাস্ট থেকে বাবাজানের নির্দেশে সারা দেশের কর্মসূচির অংশ হিসেবে এই জায়গায় আমরা বন্যার্ত মানুষকে সহযোগিতা করেছি, ঘরবাড়ির জন্য এই বরাদ্দ দিয়েছি। ইনশাল্লাহ সামনে আরও অনেক কিছু করব। আর সবচাইতে কৃতজ্ঞতা পোষণ করছি সমিতিরহাট উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক আজগর স্যার এবং এনাম স্যার, সহকারী প্রধান শিক্ষক এবং শিক্ষকদের এই আন্তরিকতা আমরা আসলে বলার মতো নয়। ওনারা এখানে আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে এবং এই কাজে ওনাদের ভূমিকা ছিল অপরিসীম। এবং সমিতিরহাট উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে এবং বিভিন্ন এলাকা থেকে এসে এখানে আজকের এই আয়োজনকে সুন্দর এবং সফল করেছে, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের এই কাজে নূরে দ্বীন চ্যানেল এবং ট্রাস্ট থেকে আজকে এই মাইজভান্ডার ট্রাস্ট থেকে চ্যানেল এসেছে, ট্রাস্ট থেকে আমি ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আজকের এই মহৎ প্রোগ্রাম সফল এবং সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম। মারহাবা মারহাবা শাহিনশাহ মাইজভান্ডারী, মারহাবা মারহাবা গাউসে হক মঞ্জিল, মারহাবা মারহাবা।